আপনাদের জিমেইল বা ইমেল থেকে কাউকে মেইল পাঠালে সেই মেইলটি কিভাবে আনডু করবেন, অর্থাৎ ফেরত আনবেন। প্রথমেই আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের জিমেইলটিতে প্রবেশ করুন। এরকম জিমেইলের একটা চেহারা চলে আসে। এই যে ডান কর্নারে দেখেন সেটিং দেখা যাচ্ছে, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে সি অল সেটিং, অনেকের সরাসরি সেটিং চলে আসে, নয়তো আপনি সি অল সেটিং এ যান। ওকে, দেখেন এই সি অল সেটিং এ যায় এই যে সহজভাবে লেখা আছে আনডু সেন্ড, অর্থাৎ সেন্ড ক্যান্সেলেশন পিরিয়ড, অর্থাৎ আমি কাউকে একটি মেইল পাঠানোর পরে পাঁচ সেকেন্ড পর্যন্ত এই মেইলটা আমার সামনে ওয়েট করে যে আমি আসলে এটাকে আনডু করব কিনা। এই টাইমটা আপনারা একটু তিরিশ সেকেন্ড করে দিবেন, কারণ কাউকে মেইল পাঠানোর পরে তিরিশ সেকেন্ড ভাব চিন্তা ভাবনা করা, অর্থাৎ ভুল হয়েছে কিনা বা আমরা পাঠাবো কিনা, এটা ভাববার জন্য এনাফ টাইম। এটা আপনি দিয়ে ওকে আপনি এই সেভ চেঞ্জেস চেঞ্জেস শেষে এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পরে আপনি আপনার আসলে মেইল চেহারাটা চলে আসছেন। এবার আমি একটা কাউকে মেইল পাঠাই। দেখেন আমি এখানে লিখছি, আমারই একটা ইমেল লিখছি, সাবজেক্ট টেস্ট, বডিতে লিখছি। দেখেন আমি এই মেইলটা পাঠাচ্ছি। পাঠানোর পরে দেখেন এই যে লেখা আসতেছে আন্ডু ভিউ মেসেজ, অর্থাৎ এটা আপনার সামনে তিরিশ সেকেন্ড পর্যন্ত ওয়েট করবে। দেখেন আমি আমার ওই মেইলটায় যাই, যেই মেইলটা এইমাত্র মেইল পাঠিয়েছি আমি সেই মেইলটায় আসছি। দেখেন এই মেইলে কিন্তু এখনো কোনো মেইল আসে নাই। আমি যদি রিফ্রেশ দিয়ে দেখি তাও কোনো মেইল আসে নাই, অর্থাৎ তিরিশ সেকেন্ড পর্যন্ত এই মেইলটা ওয়েট করবে। দেখেন এখন আমি আবার আবার যেই মেইল থেকে মেইল পাঠাইছি এখনো এখানে এই মেইলটা আছে, অর্থাৎ আপনারা মেইলটি খুব সহজেই আন্ডু করতে পারবেন। তবে একবার যদি মেইলটি সেন্ড হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর মেইল ফেরত আনা যাবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে।